নমস্কার বন্ধুরা, শিউলি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজ আমি কাঁচা আমের টক মিষ্টি ঝাল আচার বানাবো। আর চলুন দেখে নিন আমি এই আচারটা কিভাবে বানান। আচার তো সবাই বানাতে জানেন, আমি যেভাবে বানাই সেইভাবে শেয়ার করছি। এখানে আমি আম নিয়েছি কয়েকটা, আর আমগুলো এভাবে কেটে নিয়েছি। আপনারা চাইলে ছোট ছোট কেটে নিতে পারেন। এখানে মৌরি আছে 1 চামচ আর মেথি আছে 1 চামচ। দুটোই আমি শুকনো কড়াইতে ভেজে নেব কিছুক্ষণ, হালকা এভাবে কালার করে ভেজে নিয়ে তারপর ঠান্ডা করে গুঁড়ো করে নেব। তো এখানে মেথির থেকে মৌরিটা একটু বেশি আছে। এবার কড়াই চাপিয়ে দিয়ে আমি পরিমাণ মতো সরষের তেল দিয়ে নেব। তারপর ওর মধ্যে 5 ফোড়ন দেব। তো তার সাথে সামান্য পরিমাণ কালো সরষেও আছে। এবার দুটো তেজপাতা দিয়ে নেব আর দুটো শুকনো লঙ্কাও দিয়ে নিলাম। ফোড়নের হালকা গন্ধ বের হলে তারপর আমি কেটে রাখা আমগুলো দিয়ে নেব। আমগুলো কিন্তু এখানে খুব বেশি ভিজে রাখবেন না। আমগুলো কেটে নেওয়ার পর বা আমগুলো ভালোভাবে ধুয়ে নেওয়ার পর জলটা ভালোভাবে শুকিয়ে নেবেন। তো জলটা আমি কিছুক্ষণ শুকানোর জন্য, এখানে দেখুন আমটা একটু কালো কালো দেখাচ্ছিল, তো ওটা কোনো অসুবিধা নেই, রান্না করলে ওটা ঠিক হয়ে যাবে। এবার কিছুক্ষণ ভাজতে ভাজতে আমি কিছুক্ষণ পর আমি লবণ দিয়ে নেব। স্বাদ মতো লবণ দিয়ে নিতে হবে। হাফ চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে নিলাম। এবার আরও কিছুক্ষণ কষিয়ে নেব এই আমটা, যতক্ষণ না পর্যন্ত নরম হয়ে যাচ্ছে, কারণ এখানে আমটা ভাজতে ভাজতে অর্ধেকের উপরে সেদ্ধ হয়ে যাবে। আর দেখুন আমি ওই মশলাগুলো গুঁড়ো করে নিয়েছি, আর খুব মিহি গুঁড়ো করা চলবে না, একটু দানা দানা থাকলে বেশি ভালো লাগবে। এবার কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমটা আমি নামিয়ে নেব। দেখুন আমটা অনেকটাই নরম হয়ে গিয়েছে। আর আমি এখানে আখের গুড় নিয়েছি, আর আমটা যেমন নিয়েছি সেই হিসাবে নিয়ে নিতে হবে। কড়াইটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে আমি ওই কড়াইয়ের মধ্যে গুড় দিয়ে নেব। তো মোটামুটি এখানে আমার 400-450 আম ছিল, তো আমি এখানে গুঁড়ো 300 থেকে 350 গ্রাম দিয়েছি। তো যদি আপনারা বেশি মিষ্টি খেতে চান তো গুড়ের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। আর এখানে আমি কোনো রকম জল ব্যবহার করছি না, কারণ জল ব্যবহার করলে আচার কিন্তু ভালো থাকবে না। আর এরকমভাবে যদি আপনারা আচার বানান তাহলে অনেক দিন পর্যন্ত এই আচার ভালো থাকবে। দেন কিছুক্ষণ পর গুড় এইরকম নরম হয়ে যাবে আর ফুটতে শুরু হয়ে যাবে। সেই সময় আমি ভেজে রাখা আমগুলো দিয়ে নেব। আর আমটা দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে নিতে হবে। আর আমটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। আঁচটা আমি মিডিয়াম আঁচে রেখেছিলাম, আর এভাবে অনবরত নাড়াতে হবে, নয়তো গুড় নিচে লেগে যাওয়ার ভয় থাকে। তো বন্ধুরা, এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তো প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশের বেলটা প্রেস করে অল করে রাখবেন, তাহলে নিত্য নতুন রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো কিছুক্ষণ পর দেখুন কালারটা খুব সুন্দর কালার এসেছে, আর আমি যেরকম ঘন রাখবো সেই রকম ঠিক হয়েছে পারফেক্টভাবে এরকম। তারপর গুঁড়ো মশলাগুলো দিয়ে নিলাম, আর তার ভালোভাবে মিশিয়ে নিলে তৈরি হয়ে যাবে আমাদের গুড় আমের আচার। তো এখানে দেখুন আমি এই যে রেখেছি ঘনটা, তো এটা আরও কিছুক্ষণ পর শুকিয়ে যাবে। আমি প্লেটের মধ্যে দেখুন পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি।
আপনারা যদি একটু নরম নরম এই আচারটা খেতে চান তো এর থেকে একটু আগেই নামিয়ে নেবেন। তো আর একদিকে খেয়াল রাখবেন যেন আমটা সেদ্ধ হয়ে যায় ভালোভাবে। আর গুড় আমের আচার খুবই সহজ বানানো, এইরকমভাবে বানিয়ে নেবেন আর খুবই টেস্টি হয়, দেখতেও যেমন সুন্দর সেরকম খেতেও হয়। আজ তাহলে আসছি বন্ধুরা, নতুন একটা ভিডিও বা রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.